মঙ্গলবার বাংলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। বছরের এই বিশেষ দিনটির জন্য প্রহর গুনেন বাঙালিরা। সকলে এদিন সাধ্যমতো ভালো মন্দ আহার করেন। বাংলা নববর্ষের এই ট্র্যাডিশন আজও সমানে বয়ে চলছে। এদিন সকালে রাজধানী বাজারগুলো ছিল ক্রেতা সাধারণের ভিড়ে ঠাসা। সবজি বাজার থেকে শুরু করে মাছ, মাংস, এমনকি মিষ্টির দোকানেও মানুষের ভিড়। নববর্ষের বাজারে খাসি এবং পাঁঠার মূল্য ছিল কেজি প্রতি এক হাজার টাকা থেকে শুরু করে এক হাজার একশো টাকা। এক মাংস বিক্রেতা জানান, মাংসের মূল্য গত বছরের মতো থাকলেও মাংস বাজারে ক্রেতা সাধারণের সমাগম কম। এর কারণ ফুটপাতে জায়গায় জায়গায় দোকান হয়ে গেছে। এখন মানুষজন আর বাজারে আসতে চান না।
তো বিজয় মানে নতুন বছর উপলক্ষে মানে আজকে তো নতুন বছর মানে ব্যবসাটা এরকম নাই আগের মতন, ফুটপাতে দোকান বেশি, আমরা তার কারণে আমরা বাজারে লোক খুব কমাই। জায়গা জায়গায় দোকান, তরকারির দোকান, মাছের দোকান, মাংসের দোকান, এই কারণে বাজারে লোক কমায়। বাজারে একবার আয় না, ভালো জিনিস কাটলেও বাজারে আয় না। এরকম হ্যাঁ, রেটটা ওখানে এগারোশো টাকা, হাজার এগারোশো টাকা আছে, হাজার এগারোশো টাকা আছে। এর মধ্যে বাজার বিক্রি নেই। হ্যাঁ, পাটা পাটা কাশি একই রেট আছে, গতবার তো সমানই আছে, বেশি নাই। চাহিদা খুব কম, চাহিদা নাই।
এদিন এক মুরগির মাংস বিক্রেতা জানান, পয়লা বৈশাখের বাজারে দেশি মুরগি বিক্রি হচ্ছে ছয়শো টাকা কিলো দরে, ব্রয়লার বিক্রি হচ্ছে দেড়শো টাকা কেজি দরে, কাটা ব্রয়লারের মাংস বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি দরে। তিনি আরও জানান, সকাল থেকেই বাজারে ভিড়, ব্যবসা ভালোই হবে বলে মনে করেন তিনি।
বৈশাখ উপলক্ষে এই ব্যবসা আমরা চারটার সময় দোকান খুলছি, ওখানে শুরু হয়েছে, মোটামুটি ভালোই দেখা যায়। হ্যাঁ, ক্রেতারা কাস্টমার আইতাছে, দেশিটা একটু বেশি টানতাছে, ব্রয়লারটা একটু কম। এই দেশি রেট হইলো ছয়শো টাকা আস্তা, কাটা তো দেশি বিক্রি হয় না। ব্রয়লার হইলো একশো পঞ্চাশ টাকা, কাটা হইলো দুইশো চল্লিশ টাকা। গতবার তুলনার থেকে চাহিদা বোঝা যাইতেছে একটু বেশি হই। হ্যাঁ, ওখানে তো বাজে বোধ হয় আটটার মতো বাজতেছে, ওখানে কিছু পাওয়া যাইতেছে না, কিন্তু পরিস্থিতিতে ব্যবসা ভালোই হইব। না কম, গতবারের তুলনা রেট কম।
এদিন মাছের বাজারেও ভিড় ছিল লক্ষণীয়। ওজনের উপর ভিত্তি করে বিভিন্ন মাছের দাম ছিল বিভিন্ন রকম। পদ্মার ইলিশ মাছও বিক্রি হচ্ছে বারোশো টাকা থেকে ষোলোশো টাকা কেজি দরে। পয়লা বৈশাখের বাজারে মিষ্টির দোকানেও মানুষের দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে। রাজধানীর এক দোকানের মিষ্টির জন্য লাইনে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক জানান, বাঙালির বিশেষ দিন এটি, এদিন বাড়ি ঘরে আহারের জন্য মাছ মাংসের সাথে মিষ্টিও মেনুতে থাকতে হয়, তাই তিনি মিষ্টি কেনার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন।
মিষ্টি নিতে পাইছি, মিষ্টি টক দই, মিষ্টি দই, দই ধরনের মিষ্টি আছে নিয়ে যাবো। মূলত বাঙালিদের এটাই হলো সেরা দিন, শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা। আজকের দিনটা আমরা বাড়ির সবাই নিয়ে এসে সেলিব্রেট করব।
কি কি রয়েছে আজকের আইটেমে?
তো মেনু তো মূলত মাছ, মাংস, তারপরে মিষ্টি মিষ্টি এগুলোই বেশি থাকে মেনুর মধ্যে।
এদিন আগুন দরের সবজি বাজারেও মানুষের ভিড় ছিল লক্ষণীয়। বাজারে বিভিন্ন সামগ্রীর মূল্য কিছুটা বেশি থাকলেও স্বাদ আর সাধ্যের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে পয়লা বৈশাখের বাজার সেরেছেন ক্রেতা সাধারণ। Bureau report, R E news.